লোকসভা নির্বাচনের বিজ্ঞপ্তি জারির আগেই আদর্শ আচরণ বিধি নিয়ে প্রশাসনের নির্দেশে সরকারি জায়গায় থাকা প্রচারমূলক হোর্ডিং, ফ্লেক্স, ফেস্টুন খুলে নেওয়ার কাজ শুরু করেছে kaliyaganj পুরসভা। মঙ্গলবার থেকেই পুরসভার জঞ্জাল বিভাগের কর্মীরা শহরের অলিগলি ঘুরে ঘুরে হোর্ডিং, ফ্লেক্স খোলার কাজ শুরু করেছেন। দুয়ারে সরকার রাজ্যের বিভিন্ন প্রকল্পের প্রচুর হোর্ডিং, ফ্লেক্স লাগানো হয়েছিল পাড়ায় পাড়ায়। বুধবারের মধ্যেই ফ্লেক্স হোর্ডিং খোলার কাজ শেষ করার নির্দেশ রয়েছে।
হ্যাঁ, এইবার আমাদের এই তেরো তারিখ লাস্ট ডেট দিয়েছিলেন। election হয়তো পনেরো তারিখে বা ষোলো তারিখ যখনই ঘোষণা হয়, কিন্তু আমাদেরকে সরকারের নির্দেশ অনুযায়ী তেরো তারিখে লাস্ট ডেট ছিল। সরকারি যেসব জায়গা আছে, যেই সব মুখ্যমন্ত্রী হোক বা প্রধানমন্ত্রী হোক বা সরকারি প্রকল্পের হোক, হ্যাঁ, যে কোনো পোস্টার, সাইনবোর্ড এগুলো আমাদের খুলে দেওয়ার নির্দেশ ছিল। সেই হিসাবে আমরা আজ অবধি খুলে দিলাম সব।
এটা নির্বাচন বিধি লাগু হওয়ার আগে খুলে ফেলতে।
হ্যাঁ, এবার আমাদেরকে আজকে তেরো তারিখ লাস্ট ডেট দেওয়া ছিল, সেই হিসাবেই আমরা খুলছি।